প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা জিনিস আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে পদ্মার পানি। আমাদের পদ্মা নদীটা বয়ে গেছে পাবনা কুষ্টিয়ার ওপর দিয়ে, রাজবাড়ি পাড় দিয়ে। সেই পাবনার ওই লালসা ব্রিজ থেকে আমাদের এই ক্যানালের পানি দেয় পদ্মার পানি। সো আমাদের ক্যানালটা দেখেন সামনে, এটা এই ক্যানালটা এমন দিকে সোজা চলে গেছে আপনার হচ্ছে বটতল, হাদালিয়া বটতল হয়ে বারো মাইল হয়ে ভেড়ামারা লালনশাহ ব্রিজ, ওখান থেকে পানি তুলে দিচ্ছে। সেই পানি আমরা এখানে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে, প্রায় চল্লিশ কিলোমিটার দূরে এখানে কিন্তু আমরা সেই পানি উপভোগ করছি। দেখেন আমাদের ধান খেতে পানি দিচ্ছি, ওই ক্যানাল দিয়ে আসে আসছে পানি মাঠে, এবং এ দেখেন ঘাসে দিচ্ছে পানি। এই যে পদ্মার পানিটা, এই পদ্মার পানিটা যে আমরা চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে, মানে পদ্মা নদী আমাদের বাসা থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে, সেখান থেকে যে আমরা এখানে উপভোগ করছি, এটা কিন্তু আসলেই বিশাল একটা ব্যাপার। মানে এই যে ক্যানালের সুবিধা বা সেচের সুবিধা করে দিয়েছে সরকারের জন্য, কিন্তু সরকারকে আসলে অনেক ধন্যবাদ যিনি এই ক্যানালের সিস্টেমটা করে দিয়েছিলেন, পানির সিস্টেমটা। পানির যে কি প্রয়োজন মাঠে, আসলে এই মাঠে না আসলে বোঝা যায় না পানির খুবই প্রয়োজন মাঠে। দেখুন পানির অভাবে, পানির অভাবে দেখুন ভুঁই ফেটে গেছে, বুঝেছেন? অবশ্যই এই ভুঁইওয়ালাটা একটু মাঠে কম আসে, ওনার ভুঁইয়ের আইল দিয়ে পানি যাচ্ছে, অথচ কিন্তু উনি আসলে কাটিয়ে দিলে কিন্তু পানি হয়ে যায় ভুঁইতে, কিন্তু উনি আসে কম, যার কারণে ওনার ভুঁইটা ফাটছে। কিন্তু পানিটা আসলে আমি বলতে চাচ্ছি কি, যে পানির যে সুবিধাটা আমরা পাচ্ছি আসলে খুব মারাত্মক ব্যাপার। এই পানির সুবিধা আজীবন যেন এভাবে বহল থাকে আশা করি। আর আমি যেটা বলতে চাইলাম যে পদ্মার পানি, এ দেখেন একদম নিট, একদম নিট অ্যান্ড ক্লিন ডাইরেক্ট পদ্মার পানি। মানে আমাদের বাসা থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে হওয়া সত্ত্বেও আমরা যে পদ্মার পানি দিয়ে আবাদ করতে পারছি, এটা আসলে আমাদের জন্য বিশাল কিছু। এ দেখেন ডাইরেক্ট পদ্মার পানি, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম ক্লিন পানি। এ দেখেন আসলে বিশাল ব্যাপার। সো গাইস, এটা বলার জন্য আপনাদের সামনে আসলাম আজকে আমি আর কি। এই যে এত বড় মাঠ, বিশাল বড় গহীন মাঠ, দেখুন এই মাঠের সম্পূর্ণ কিন্তু এই পদ্মার পানি দিয়ে ধান উৎপাদন হচ্ছে। সো আসলেই বিশাল ব্যাপার, খুবই সুবিধা চাষি ভাইদের জন্য। আশা করি এই সুবিধা যেন সারা জীবন বহল থাকে আর আমরা যেন এই সুবিধা নিতে পারি। সো গাইস, আসলেই সরকারকে অনেক ধন্যবাদ আমাদের এই পানির সেচ সুবিধা করে দেওয়ার জন্য। এখন আমি ঘাসের সেচ দেবো, যদি সেচ কাজ চলছে, পানি বইতে গড়ছে, এখানে ঘাসের সেচ দেবো। সো সেচ দেওয়ার পরে কিছু সার দেবো যাতে ঘাসটা একটু বড় হয় এবং আমার গরু খাওয়া উপযুক্ত করা যায়, আমার গরু খাওয়ানোর উপযুক্ত করা যায়। সো এই ছিল আর কি।
এটা খুলনা কুষ্টিয়া হাইওয়ে রাস্তা। এই রাস্তাটা কী রকম যে ব্যস্ততম রাস্তা, মানে জাস্ট খালি সন্ধ্যার সময় আসবেন, সন্ধ্যার সময় এখানে দাঁড়ালে রাস্তা এপার থেকে ওপার পার হতে দশ মিনিট সময় লাগে, তারও বেশি অনেক সময়, কারণ এত পরিমাণ গাড়ি এই রাস্তায় থাকে যে সেটা ধারণা করাই কষ্ট হয়ে যায়। এখন একটু বিকেল টাইম, একটু গাড়ির চাপটা কম, সো খানিক পরে খুবই চাপ হবে এই রাস্তায়। সো গাইস, আসলেই এসব বলার জন্য আপনাদের সাথে লাইভে আসা, এই ভিডিওতে আসা। সো ভালো থাকবেন, শুভ বিকেল।